শোনেন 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 দাদু গো, হো দাদু বলি যায় না রে গো, শোনেন দাদু দাদু গো।
ও দাদু তুমি বহো, তুমি বহো, তুমি বুইরা মানুষ, তোমার ওজন লাগবে না, বইয়া থাকো।
দাইমা, দাদু এসব কি বলছে? 12 দিনের শিশুর সনে গো, ও দাদু কোন কন্যার হয় বিয়া গো, শোনেন দাদু দাদু গো। দাইমা, না না, আমি পারবো না দাইমা, দাদুকে যেতে বলো।
শোনো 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 রূপান গো, ও রূপান বলি যে তো মারে গো, শোনো রূপান রূপান গো।
দাইমা, তোমরা কি দাদুর সাথে পাগল হয়েছো? তোমরা সব কে বলছো?
দাদু আইছে ঘটক হইয়া গো, ও রাবান কবুল করো তুমি গো, শোনো রূপবান রূপবান গো।
আমি পারবো না।
কবুল কবুল,
না দাইমা, তুমি দাদুকে যেতে বলো, আমি বিয়ে কিছুতেই করতে পারবো না।
তুই আমনে কান্দিস না, তোর কান্দা আমার সহ্য হয় না, কান্দিস না।
জুয়ার জয় বন ও আমার গো, ও দাইমা হাজি ভাটি যাবে গো আমার দাইমা, দাইমা গো।
আয় আয়,
আমি পারবো না দাইমা, আমি কিছুতেই প্রস্তাবে রাজি হতে পারবো না।
কান্দিস না, কান্দিস না।
ভ্রমর বিনে ফুলের মধু গো, ও দাইমা যাবে যে খাইয়া গো আমার দাইমা, দাইমা গো।
আয় বোন, তুই এমন করে কান্দিস না, তোর কান্দা আমার সহ্য হয় না, আমার বুকটা বাইরে যাইতেছে।
ভাতের ক্ষুধা লাগলে দাইমা গো, ও দাইমা পানি দেখি সারে গো আমার দাইমা, দাইমা গো। আমার জৈবন বৃথায় যাবে গো, ও দাইমা এই কি বিধির লিখন গো আমার দাইমা, দাইমা গো।
শোনো রূপবান, তুমি যদি ওই রহিমকে স্বামী বলে কবুল না করো তাহলে তোমার পিতার প্রাণ যাবে।
না, আমার পিতার কি হইয়াছে গো, ও দাদু তাই বলে না মোরে গো, শোনেন দাদু, দাদু গো।
তোমার পিতা ওই বাদশার কারাগারে বন্দী আছে।
হাতে ধরি পায়ে পড়ি গো, ও দাদু মুক্তি দেন পিতারে শোনেন দাদু দাদু গো।
তোমার পিতাকে মুক্তি দেওয়ার সাধ্য আমার নাই। তুমি যদি তোমার পিতাকে দেখতে চাও তবে তুমি আমার সঙ্গে চলে এসো।
আমি যাব, যেমন করে হোক আমার পিতাকে যে আমাকে রক্ষা করতেই হবে। চলে এসো দাইমা। পিতা,
চল চল, তাই চল।
উজির সাহেব, আপনি এবার অপেক্ষা করুন, আমি জল্লাদকে পাঠিয়ে দিচ্ছি। কোথায় ভাই জল্লাদ?
বাঙালি
জল্লাদ ভাই, বাদশার হুকুম তুমি তামিল করো, আমি আসছি।
ওজির সাহেব, আপনার কি তাহলে কোনো কিছু খেতে ইচ্ছা হয়?
না ভাই জল্লাদ, আমার যে কিছুই খেতে ইচ্ছে হয় না। তুমি তোমার কাজ সমাধান করো ভাই।
ওজির সাহেব, তাহলে আপনি ওই মৃত্যুর জন্য প্রস্তুত হন।
আমি তো প্রস্তুত আছি ভাই, তোমার কাজ তুমি শীঘ্রই সেরে ফেলো ভাই। আমার পাগলি মা রূপবান যদি জানতে পারে তাহলে তো তোমার কাছে বিলম্ব ঘটবে ভাই। এই আমি মাথায় মাথা বেঁচে দিচ্ছি, তোমার কাজ তুমি সমাধান করো ভাই।
তাহলে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে নিন। জয় মা কালী।
রাখো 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 জল্লাদ রে, ও জল্লাদ, রাখো দণ্ড চারি রে বাদশার জল্লাদ, জল্লাদ রে। পিতা, পিতা গো, আমি তোমাকে মরতে দিতে পারি না পিতা।
তুই এখান থেকে চলে যাবা, তুই এখান থেকে চলে যাবা,
না, আমি যাব না। কি অপরাধ করছে পিতাই গো, ও জল্লাদ বলে নায়া মারে গো বাদশার জল্লাদ, জল্লাদ রে। না পিতা, আমি যাব না পিতা, আমি তোমাকে ছেড়ে যাব না।
তুই এখান থেকে যাবা, তুই যাবা, তুই চলে যাবা,
হাতে ধরি পায়ে পড়ি রে, ও জল্লাদ মুক্তি দাও মোর পিতারে বাদশার জল্লাদ, জল্লাদ রে। পিতা, আমি যাব না পিতা।
চলে যাবা, তুই চলে যাবা, তুই চলে।
আমার জীবন নিয়া জল্লাদ রে, ও জল্লাদ মুক্তি দাও মোর পিতারে বাদশার জল্লাদ, জল্লাদ রে। পিতা, পিতা গো, আমরা এই রাজ্যে থাকবো না পিতা, চলুন আমরা অন্য রাজ্যে পালিয়ে যাব।
কোথায় পালাবে জল্লাদ? তোমার কাজ সমাধা হয়নি কেন?
শোনেন শোনে শোনে বাদশা গো, ও ও বাদশাহ বলি যে আপনারে গো শোনেন বাদশাহ, বাদশাহ গো। পিতা, পিতা, আমি যাব না পিতা, আমি তোমাকে ছেড়ে যাব না।
আরে বাবা আর দুঃখ করিস না রে মা।
কি অপরাধ করছে পিতাই গো, ও বাদশাহ বলে নায়া মারে গো দেশের বাদশাহ, বাদশাহ গো। আমি তোমাকে ছেড়ে যাব না, আমার পিতাকে দয়া করে ছেড়ে দে পিতা।
মা
আমার জীবন নিয়া বাদশাহ গো, ও বাদশাহ মুক্তি দেন পিতারে দেশের বাদশাহ, বাদশাহ গো। না পিতা না, আমি তোমাকে ছেড়ে
পালিয়ে যা মা,
হাতে ধরি পায়ে পড়ি গো, ও বাদশাহ মুক্তি দেন মোর পিতারে দেশের বাদশাহ, বাদশাহ গো।
মা গো, তুই পালিয়ে যা রে মা, তুই পালিয়ে যা।
না পিতা না,
মুক্তি নেই। শোনো রূপবান, তুমি যদি আমার রহিমকে স্বামী বলে কবুল করো, তোমার পিতাকে আমি মুক্তি দিতে পারি।
না মা, তুই রাজি হোস না রে মা, তুই কবুল করিস না রে মা। তোর এই পিতা এই তুচ্ছ পালের জন্য, ওই চিরদিনের জন্য রে মা, এই কলঙ্কের গানে মাথায় নয় মা, তুই কে কি?
পিতা বাচ্চা না নন্দন, আমি আমি আপনার ছেলেকে স্বামী বলে আমি কবুল করলাম।
ওই মা, কি করলে মা? তোমার এই হতভাগ্য পিতার জন্য নিজের বাড়িতেই নিজে মা। দেখো জগৎবাসী, এই পিতার স্থানের জন্য এই মেয়ের কি আত্মনাথ রে মা।
আচ্ছা মা, তুমি আমার তাপিত প্রাণ শীতল করলে। ভাই উজির, আর যে দুঃখ করে লাভ নেই। চলুন আমরা গিয়ে ওই মনের আনন্দে ওই বিয়ের আয়োজন করি গিয়ে।
আমার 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 মনের আনন্দ, আমার যে সকল আনন্দ ওই নদীর স্রোতে ভেসে গেছে, ওই নদীর স্রোতে ভেসে গেছে মা।
তাই যাচ্ছি।
কি বলে মা?